আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, সূরা ইসরার একশো দশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে, আল্লাহ বলছেন,
Walidullah Abidur Rahman Ayyama tadu falahul asmaul husna.
তোমরা আল্লাহর নামে আহ্বান করো অথবা রহমান, যে নামে আহ্বান করো না কেন সকল সুন্দর নাম সেগুলি তো তাহারই। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে কোনো নামে ডাকতে পারেন, তবে নামটা হবে সঠিক নাম, এটা হবে সুন্দর নাম, এতে করে আমাদের মনে কোনো ছবি ভাসবে না। আর এই কথাটা যে সুন্দর নামগুলি সেগুলো আল্লাহ তাআলার, এই কথাটা সূরা ইসরার একশো দশ নম্বর আয়াতে, এছাড়াও কথাটা রয়েছে পবিত্র কোরআনে সূরা আরাফের একশো আশি নম্বর আয়াতে, সূরা তাহার আট নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। এছাড়াও উল্লেখ আছে সূরা হাশরের চব্বিশ নম্বর আয়াতে যে সবচেয়ে সুন্দর নামগুলি সেগুলি আল্লাহ তাআলার। আর যদি আপনারা পবিত্র কোরআন পড়েন, এই কোরআনে নিরানব্বইটি আলাদা নামে ডাকা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। যেমন ধরেন আর রহমান, আর রাহিম, আল হাকিম, পরম করুণাময়, পরম দয়ালু, পরম জ্ঞানী, নিরানব্বইটি সুন্দর নাম। আর প্রধান নামটি হলো আল্লাহ। আমরা ইসলাম ধর্মের অনুসারীরা কেন আল্লাহকে ডাকি আরবি শব্দ আল্লাহর নামে, কেন ইংরেজিতে God বলি না? কারণ ইংরেজি God শব্দটাকে দিয়ে অনেক শব্দ বানানো যায়, যেটা আরবি শব্দ আল্লাহ দিয়ে সম্ভব না। যেমন ধরুন, যদি গডের পরে এস অক্ষরটা যোগ করেন তাহলে হবে গডস, গডের বহুবচন। আল্লাহর কোনো বহুবচন নেই। কুল আল্লাহ আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। যদি আপনারা গডের পরে ডি ই ডাবল এস বসান সেটা হবে গডেস, অর্থাৎ মহিলা গড। পুরুষ আল্লাহ বা মহিলা আল্লাহ বলে কিছু নেই ইসলামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক, অদ্বিতীয়, তাহার কোনো লিঙ্গ নেই। যদি গডের পরে ফাদার শব্দটা বসান তাহলে হবে গডফাদার, সে আমার গডফাদার। আল্লাহ ফাদার বা আল্লাহ আব্বা বলে কিছু নেই ইসলামে। যদি গডের পরে মাদার বসান তাহলে হবে গড মাদার। আল্লাহ মাদার বা আল্লাহ আম্মি বলে কিছু নেই ইসলামে। যদি গডের পরে টিন শব্দটা বসান তাহলে হবে টিন গড, অর্থাৎ নকল গড। টিন আল্লাহ বলে কিছু নেই ইসলামে। আর এই কারণে আমরা মুসলমানরা ঈশ্বরকে আল্লাহ বলে ডাকি, আরবিতে আল্লাহ বলে ডাকি, ইংরেজিতে গড বলে ডাকি না। কিন্তু কোন মুসলিম যখন অমুসলিম কারোর সাথে কথা বলে, সেই লোক হয়তো ইসলামের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে কিছু জানে না, তাকে বোঝানোর জন্য আরবিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না বলে যদি God বলা হয়, আমি যেমন আজকের লেকচারে বলছি, এতে কোনো আপত্তি নেই। কিন্তু সবাইকে মনে করিয়ে দেই যে ইংরেজি God শব্দটা আরবি শব্দ আল্লাহর সঠিক অনুবাদ নয়। আর এই আল্লাহ শব্দটা পৃথিবীর বেশিরভাগ প্রধান ধর্মগ্রন্থেই উল্লেখ করা হয়েছে, এমনকি হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখ আছে। যদি ঋগ্বেদ পড়েন, দুই নম্বর গ্রন্থ এক নম্বর অনুচ্ছেদের এগারো পরিচ্ছেদে সর্বশক্তিমান ঈশ্বরের একটি বৈশিষ্ট্যের কথা আছে ঋগ্বেদের দুই নম্বর গ্রন্থ এক অনুচ্ছেদের এগারো পরিচ্ছেদে, সেটা হলো আল্লাহ।
আর যদি সংস্কৃত ডিকশনারি পড়েন, হিন্দু ডিকশনারি বলা হয়েছে আল্লাহ সৃষ্টিকর্তার একটি নাম। এছাড়াও আরো আছে, সৃষ্টিকর্তাকে বলা হয়েছে আল্লাহ। ঋগ্বেদে তিন নম্বর গ্রন্থে তিরিশ অনুচ্ছেদের দশ পরিচ্ছেদে, এছাড়াও ঋগ্বেদে নয় নম্বর গ্রন্থে সাতষট্টি অনুচ্ছেদের তিরিশ পরিচ্ছেদে সৃষ্টিকর্তাকে বলা হয়েছে আল্লাহ।